আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আওয়ামী লীগের নতুন পরিকল্পনা ফাঁস। স্বৈরাচার শেখ হাসিনা সহ তার শীর্ষ নেতাকর্মীরা দেশ থেকে পালানোর পর বিদেশে বসেও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এবার তাদের টার্গেট বাংলাদেশের অর্থনীতি। তারা অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিতে দুই লক্ষ কোটি টাকার সমপরিমাণ জাল নোট দেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এরপর জানাবো, আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদের মূল্য ভাঙারি দোকানের কাগজের মতো বললেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে বা নতুন বাংলাদেশে নতুন স্বৈরাচার, লুটেরা, চাঁদাবাজ, খুনি, হিন্দুস্থানের দালাল চাই না। জুলাই সনদ আমাদের আগামীর পথ চলা এবং দেশ গড়ার দিকে নির্দেশনা। সমাজের প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে জুলাই সনদের আইনি ভিত্তির পক্ষে কথা বলতে হবে। এদিকে প্রবাসীরা ভোট দেবেন কিভাবে জানালেন ইসি সানাউল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারি প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই লক্ষ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। ভোটের সব ধরনের প্রস্তুতিও নিচ্ছে নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টরা। আসন্ন এই নির্বাচনে প্রবাসীদের ভোট দেওয়ার উদ্যোগ নিয়েছে ইসি, সেই প্রক্রিয়াও শুরু করে দিয়েছে কমিশন। এ বিষয়ে প্রবাসীরা কিভাবে ভোট দিবেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, কেউ একজন ফোনে বিরাট কোহলির কাছে অভিযোগ দিয়েছে বললেন আসিফ মাহমুদ। Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবির আসন্ন নির্বাচন নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। নির্বাচনে হস্তক্ষেপ করার অভিযোগ উঠেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, এই নির্বাচনে বাংলাদেশের নির্বাচনে ভারতকে হস্তক্ষেপ করতে বাংলাদেশ থেকে ফোনের মাধ্যমে কেউ একজন ভারতের জাতীয় দলের ক্রিকেটার বিরাট কোহলির কাছে নালিশ দিয়েছে। আর এই বিষয়টি তিনি আজ জনসম্মুখে প্রকাশ করে দিলেন। এবং সর্বশেষ জানাবো, মরক্কোতে পুলিশ স্টেশনে আগুন দিল জেনজি আন্দোলনকারীরা, গুলিতে নিহত দুই। মরক্কো জেনজি বিক্ষোভে গুলি চালিয়েছে দেশটির পুলিশেতে দুইজন নিহত হয়েছে। এর আগে বিক্ষোভে বাধা দেওয়াকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হয়। বিক্ষুব্ধরা পুলিশ স্টেশনে আগুন ধরিয়ে দেয়। পুলিশের ব্যবহৃত গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। খবর ডয়চে ভেলে। আর দেশটির উপকূলীয় শহরে আগাদিরের লাগপিয়া এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের পরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। জানা গেছে, এ পর্যন্ত সেখানে অন্তত চারশো জন ব্যক্তিকে আটক করেছে যারা সরাসরি এই বিক্ষোভ করছিল। জানা গেছে, দুর্নীতি, ঘুষ লেনদেন সহ বিভিন্ন সরকারের অপকর্মের বিরুদ্ধে তারা বাংলাদেশের মতো আন্দোলন শুরু করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের নতুন পরিকল্পনা ফাঁস। স্বৈরাচার শেখ হাসিনা সহ তার শীর্ষ নেতাকর্মীরা দেশ থেকে পালানোর পরও বিদেশে বসে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এবার তাদের টার্গেট দেশের অর্থনীতি। তারা অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিতে দুই লক্ষ কোটি টাকার সমপরিমাণ জাল নোট দেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। তাদের এই অপকর্মে মদদ দিচ্ছে পার্শ্ববর্তী দেশের একটি বিশেষ গোয়েন্দা সংস্থা। বিশেষভাবে দেশটির নিজস্ব মুদ্রা ছাপানো ব্যবস্থাপনায় নকল মুদ্রা তৈরি করে দিচ্ছেন তারা। এছাড়াও বাংলাদেশের টাকশালে ব্যবহৃত মেশিন ও যন্ত্রাংশ ওই দেশেই তৈরি, সেই মেশিনও এ কাজে ব্যবহৃত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে জাল মুদ্রায় ব্যবহৃত কাগজ এবং বাংলাদেশের নোটের কাগজ একই হয় সন্দেহ আরও বেড়েছে। বিশাল অঙ্কের জাল নোট তৈরিতে সন্দেহজনকদের মধ্যে আছেন টাকশালে টাকা তৈরির সাবেক ডিজাইনার সহ আওয়ামী লীগের কারিগররা। এরা গোয়েন্দাদের তত্ত্বাবধানে লম্বা সময় নিয়ে জাল টাকা ছাপিয়েছে। এই ধরনের নোট নিজস্ব গোপন নেটওয়ার্কের মাধ্যমে বাংলাদেশে ঢুকে দেয়া হচ্ছে। বুধবার কাতার ভিত্তিক একটি সংবাদ মাধ্যমের অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুক আইডিতে সংক্রান্ত একটি পোস্ট দেন। এটি ভাইরাল হওয়ার পর বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী নড়ে চড়ে বসে। তারা এই অপতৎপরতা রুখতে সর্বাত্মক চেষ্টা অব্যাহত রেখেছে বলে যুগান্তর জানিয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বাংলাদেশের টাকশালে ছাপানো নোটের আদলে নিখুঁত তৈরি কাগজের জাল মুদ্রাগুলো পার্শ্ববর্তী দেশে তৈরির পর গোয়েন্দারা চোরাপথে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এরপর বিভিন্ন হাত ঘুরে এগুলো চলে যাচ্ছে খুচরা বিক্রেতাদের কাছে। জাল নোট তৈরি এবং দেশে পাঠানো চক্রের গোয়েন্দাদের সঙ্গে ভারতে পলাতক আওয়ামী লীগের কিছু নেতা সরাসরি জড়িত রয়েছে।
আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদের মূল্য ভাঙাড়ির দোকানের কাগজের মতো। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা নতুন bangladesh পেয়েছি। এই নতুন bangladesh টাকে আমাদেরকে সেভাবেই সাজাতে হবে। আজ দেখা যাচ্ছে আমাদের সঙ্গে জোটে যুক্ত থাকা বিএনপি এখন তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য বিভিন্ন কথাবার্তা বলছে। আসলে প্রকৃতপক্ষে আমরা একটি কথা বিএনপিকে বলতে চাই, দেখুন, জুলাই সনদের বিষয়ে আপনারা আর কখনো এই ধরনের কাজ করবেন না। আপনারা যা শুরু করেছেন বিভিন্ন বিষয়ে আপনারা নোট অফ ডিসেন্ট দিচ্ছেন। এই জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া এর মূল্য কাগজ, অর্থাৎ যে কোনো সরকার চাইলে এটি বাতিল করে দিতে পারবে। তাই আমরা একটি কথাই বলতে চাই, এখন সময় এসেছে এই কাগজে ভঙ্গুর জুলাই সনদের থেকে আপনারা যেটি অন্তর্বর্তীকালীন সরকার করতে চাচ্ছে সে বিষয়ে বাধা না দিয়ে বরং সরকারকে কাজ করতে দিন। কারণ সরকার যদি এটি করতে না পারে, আমাদের যে এত জুলাই যোদ্ধারা নিহত হলো তাদেরকে বিদ্রোহী বলে তাদের বিচারের আওতায় আনা হবে যারা এই আন্দোলন সংগ্রাম করেছে। কখনো যদি সরকার ক্ষমতা আসতে পারে আওয়ামী লীগ, তখন এদেশে আবার বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তাই সবার উদ্দেশ্য করে একটাই কথা বলবো, আপনারা বিগত সময়গুলো যেহেতু দেখেছেন, সুতরাং এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ বিষয়, গুরুত্ব সহকারে এসব বিষয়গুলো দেখতে হবে। তা না হলে দেশের অভ্যন্তরে আবার বড় ধরনের সংকট তৈরি হতে পারে। সে সংকটগুলো তখন মোকাবেলা করা অনেক কঠিন হয়ে যাবে। সুতরাং আপনাদের বলবো, আপনারা জুলাই সনদের বিষয়টি নিয়ে আর গাফিলতি না করে বরং এ বিষয়ে কাজ করুন। প্রবাসীরা ভোট দেবেন কিভাবে জানালেন ইসি সানাউল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, এখন থেকে প্রবাসীরাও ভোট দিতে পারবেন। তবে তার আগে প্রবাসীদের কয়েকটি কাজ করতে হবে বলে জানিয়েছেন ইসি সানাউল্লাহ। এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে কাজ সেটি হচ্ছে নির্বাচন কমিশন থেকে একটি প্লে স্টোরে অ্যাপ আপলোড দেওয়া হবে। সেই অ্যাপের মাধ্যমে যারা প্রবাসের বিভিন্ন দেশে রয়েছেন তারা সেখানে নিজের bangladesh এর জন্ম নিবন্ধন কিংবা আইডি কার্ড ব্যবহার করে সেখানে সাইন আপ করতে হবে। এরপর সেখানে আপনি আপনার নাম ও ফোন নাম্বার ব্যবহার করে এবং আপনার বর্তমান অ্যাড্রেস ব্যবহার করে সেখানে তিনি আপনি সাইন আপ করবেন এবং সাইন আপ করার পর সেখানে আপনার নির্দিষ্ট সময়ে আপনার ঠিকানায় bangladesh এর ব্যালট পেপার পৌঁছে যাবে এবং এই ব্যালট পেপার পৌঁছে যাওয়ার ফলে আপনি নির্বাচনে ভোট দিবেন এবং ভোটদান শেষে আপনি আবার ডাকযোগে আপনার ওই ব্যালট পেপারটি পাঠিয়ে দিতে পারবেন। এটি হচ্ছে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট। এ বিষয়টি নির্বাচন কমিশন জানিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি নির্দেশনা দিয়েছেন, যেহেতু প্রবাসীরা bangladesh এর অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে, সুতরাং প্রবাসীরা যেন এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখে এবং তারা যেন ভোট দিতে পারে সে বিষয়টি গুরুত্ব দেওয়ার জন্যই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বিষয়গুলো সামনে এনেছেন। এরই ধারাবাহিকতায় এবার প্রবাসীরাও ভোট দিতে পারবেন বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। কেউ একজন ফোনে বিরাট কোহলির কাছে অভিযোগ দিয়েছে বললেন আসিফ মাহমুদ। Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবির আসন্ন নির্বাচন নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। নির্বাচন হস্তক্ষেপ করার অভিযোগ উঠেছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে। ইতিমধ্যে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ বিএনপিপন্থী ক্রীড়া সংগঠকদের অনেকেই তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছে। এর এবার নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগের ব্যাখ্যা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, Bangladesh এর বিসিবির নির্বাচন নিয়ে ভারতের খেলোয়াড় বিরাট কোহলির কাছে কেউ একজন নালিশ করেছে। তিনি বলেছেন, বিরাট কোহলির কাছে নালিশ করে ওই ব্যক্তি জানিয়েছে বিরাট কোহলি অর্থাৎ ভারত যেন আমাদের Bangladesh এ বিসিবির নির্বাচনে হস্তক্ষেপ করে, যাতে করে এই নির্বাচন সুষ্ঠু না হয়। এই বিষয়টি এখন অনেক মানুষ মনে করছে এটা তামিম ইকবাল করে থাকতে পারে, কারণ তামিম ইকবাল ইতিমধ্যেই নির্বাচনে তিনি প্রথম তার মনোনয়নপত্র প্রত্যাহার করেন। জানা গেছে, তামিম ইকবালের বিষয়ে অনেকেই অভিযোগ দিতে শুরু করেছে, কারণ তামিম সর্বপ্রথম সবার আগেই তিনি মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন। তার দেখা দেখি দেখে অন্য চোদ্দ জনও মনোনয়নপত্র প্রত্যাহার করে নেয়। সুতরাং অভিযোগের তীর এখন তামিম ইকবালের দিকেই যাচ্ছে। সেখানে বিরাট কোহলিকে বলা হচ্ছে Bangladesh এর সরকার নির্বাচন নিয়ে তারা হস্তক্ষেপ করছে, সুতরাং এই নির্বাচনটি অবশ্যই ভালোভাবে হতে হলে ভারতকে হস্তক্ষেপ করতে হবে। তাই Bangladesh এর উপর চাপ বাড়াতে ভারতকে কাজ করার জন্য ফোনে আহ্বান জানিয়েছে। আর বিরাট কোহলির মতো খেলোয়াড়দের সঙ্গে যোগাযোগ কাদের থাকতে পারে সে বিষয়টি এখন অনেকের কাছেই পরিষ্কার। এর মধ্যে তামিম ইকবালের নামই অভিযোগের তীর তার দিকে যাচ্ছে।